সবাইকে আমার নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে এটা হচ্ছে গিলাবাড়ি রোড, শিবগঞ্জ বাজারের পূর্ব পাশে খোঁচাবাড়ি যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমার প্রাত্যহিক যাতায়াতের একটা রাস্তা। এই রাস্তা দিয়ে কম বেশি প্রত্যেক দিনে যাতায়াত করতে হয় আমার। আর এই জায়গাটা হচ্ছে বহুল আলোচিত একটা জায়গা। যখন চারপাশে ভুট্টা ক্ষেত ছিল, আর ভুট্টা ক্ষেত, পাট ক্ষেত, তখন এই জায়গাটা অসাধারণ। আর এই যে বটগাছটা, এই বটগাছটা মনে করেন যে সকল সৌন্দর্যের এক প্রতিরূপ। এই বটগাছের জন্যই মনে হচ্ছে যে এই জায়গাটা সুন্দরভাবে চারপাশটা ফুটে উঠতেছে। আর এই জায়গাটার চারপাশে কত সুন্দর সবুজ, সবুজের সমারোহ। আসলে জায়গাটা খুব ফাঁকা। আর ওই যে ওই পাশে রাস্তা দেখা যাচ্ছে, ওটা কিন্তু কাঁচা রাস্তা। তবে গাছগুলো গাছগুলো শুকনো মৌসুমে শুকনো শুকনো মৌসুমে গাছে পাতা থাকে না কম বেশি। আর এখন পাতা হওয়া শুরু করছে, কিন্তু কিছু মানুষের অত্যাচারের কারণেই হচ্ছে গাছের পাতা আর গাছে থাকে না। বর্ষার মৌসুমে বুঝতেই পারতেছেন গ্রা গ্রামীণ পরিবেশে এই যে গাছপালার ডাল ডাল কাটা, গাছের পাতা হচ্ছে ছাগল গবাদি পশুকে খাওয়ানোর জন্য। আসলে জায়গাটা অসাধারণ। যদি সূর্যের আলো থাকতো তবে আরো সুন্দর, অসাধারণ একটা সৌন্দর্য ফুটে উঠত। কিন্তু সূর্যের আলো নাই, আজকে আবহাওয়া মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সেজন্য আবহাওয়াটা কেমন ঘোলাটে ঘোলাটে লাগতেছে, অন্ধকার। তবে তবুও অনেক সুন্দর একটা জায়গা। আরে গাছটা ভাঙে পড়ছে রে। আর এখন যে বাজারে আসছি, এটা হচ্ছে গিলাবাড়ি বাজার, গিলাই গিলাবাড়ি প্রাইমারি স্কুল পাশে। আর এটা এই বাজারটা হচ্ছে গিলাবাড়ি বাজার। এই বাজারেও এখন অনেক দোকানপাট। ফেরসাডাঙ্গি বাজার, ঠাকুরগাঁও। ও, এটার নাম ফেরসাডাঙ্গি, এটা হচ্ছে ফেরসাডাঙ্গি বাজার।
ছোট খোঁচাবাড়ি ছয় দশমিক পাঁচ শূন্য শূন্য কিলোমিটার। আমাকে আরও কমসে কম হচ্ছে সাত থেকে আট কিলোমিটার যাইতে হবে এখান থেকে। সামনে হচ্ছে ফেরসাডাঙ্গি ব্রিজ। এক সময় যখন হাই স্কুলে থাকতাম তখন শিবগঞ্জ বাজারে প্রাইভেটে আসতাম, তখন বন্ধুদের সাথে অনেকবার আসছি এই ব্রিজে। নদীতেও স্নান করছি, টাঙ্গন নদী, মোট দৈর্ঘ্য একশো তেইশ কিলোমিটার। এটাও হচ্ছে বহুল প্রচলিত সেই ফেরসাডাঙ্গি ব্রিজ। নদীর পানি অনেকটাই কম কমে গেছে। আর এই ব্রিজ কিন্তু অনেক দেখার অনেক সৌন্দর্য ছিল। ওই যে ওই দিক পাড়ের পাড়গুলো খুব সুন্দর দেখায়, অসাধারণ। আরে বড়ই গাছে বড়ই ধরছে, অনেক বড়ই ধরছে। নদীর পাড় কিন্তু ভাঙে গেছে। আগে পাহাড়গুলো অনেক সুন্দর দেখাইতো, অনেক সুন্দর। এখন সময়ের সাথে সাথে সবকিছু কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। ধুন্দল, ধুন্দলের গাছ লাগাইছে। এই জায়গাটাও কেমন নিম গাছ, আখ ক্ষেত, মূলা ক্ষেত, মূলা ক্ষেত করেঙ্গে হাম, হাম হ্যাঁ তুম হ্যাঁ মুলাকাত করেঙ্গে। এটা হচ্ছে শিম বাগান, শিম গাছ, শিম, ধুন্দল, তারপরে হচ্ছে আপনার বরবটি আর ভেন্ডি, লাউ, করলা, কম বেশি সব কিছুই আবাদ হয় এইখানে। মনে করেন যে এই আপনার ফেরসাডাঙ্গি, গিলাবাড়ি, এটা হচ্ছে নারগুন একশো চুয়াল্লিশ নং নারগুন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি উচ্চ বিদ্যালয়ও আছে, দুইটাই একসাথে।
আসলে এই রাস্তাগুলোতে প্রত্যেক দিন যাতায়াত করে মনের মধ্যে একটা তৃপ্তি পাওয়া যায়, চোখের শান্তি, মনের শান্তি। এদিক আসলে মনে হচ্ছে কি আমাদের এলাকায় কিচ্ছু আবাদ হয় না, আমাদের এলাকায় কিচ্ছু নাই ভাই। আমরা আমরা এমন এক এলাকায় আছি মনে হচ্ছে আর কি, যে এলাকায় কোনো কিচ্ছুই আবাদ হচ্ছে না, শুধু ধান পাট এগুলো এগুলো কি ভাই। এদিক এদিকে শাক সবজি দেখে মনে হচ্ছে এদিক চলে আসি। এই যে দেখেন কত সুন্দর ঢেঁড়সের ফুল ফুটছে, ঢেঁড়স, লাউ ক্ষেত।